অ্যাক্সিডেন্টের কারণে তার সর্বস্ব চলে গেল। যে দুইটা হাত দিয়ে কাজ করে সেই দুইটা হাতই তার অকাজ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন।
সবাই থেকে আমার একটু হেল্প করেন, আমার দুটো হাত নেই, আমি চাই মানি খাই। সবাই থেকে একটু হেল্প করেন, আমার একটু হেল্প করলে আমার একটু সুবিধা হবে। আমার খুব কষ্টে আছি, জীবনযাপন করছি। সংসারে আমরা পাঁচজন লোক, আমার কিছু নেই। সবাই থেকে একটু হেল্প করলে আমার একটু ভালো হয়। সবার কাছে অনুরোধ করছি।
আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
আছে মোবাইল নাম্বার আছে
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান থ্রি
বলেন।
একশো বারো ছিয়াত্তর পাঁচশো পাঁচ।
যাই হোক দর্শক, আপনাদেরকে অনুরোধ করা গেল যে এটা বিকাশ নাম্বার, তারে যদি হেল্প করতে পারেন একটু হেল্প করার চেষ্টা করবেন।
বিকাশ নাম্বার।
তার দুই দুইটা হাত অকার্য অবস্থায় আছে, সে কোনো কাজ করতে পারে না, মানুষের দ্বারে দ্বারে চেয়ে চলে। তাদেরকে তাদের অবশ্যই একটু হেল্প করার জন্য চেষ্টা করবেন, মানুষ মানুষের জন্যে। দর্শক, আমরা এমন এক সাথে কথা বলছি, তার একটা অ্যাক্সিডেন্টেই তার দুইটা হাতই কেটে ফেলা হয়েছে। চাচার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম,
বাড়ি?
পোলেরহাট টেস্ট মাঠে।
এমনি থাকেন কোথায়?
আমি কুমাখালী থাকি, ঘর ভাড়া।
মানে আপনার এই যে দুই হাতের যে অবস্থা দেখতেই পাচ্ছেন দর্শক, যে তার হাতের যে অবস্থা, দুইটাই হাত কেটে ফেলা হয়েছে। কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো একটু আমাদের একটু বল।
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে গ্যাংগ্রিন হইলো, নয় মাস পরে যে কাটি বাদ দিতেই
এটা আপনি কি চালাচ্ছিলেন মোটরসাইকেল?
আমি ভাড়া চালাতাম।
ও, ভাড়ায় চালাতেন।
জি,
তা এখন আপনার সংসারে কয়জন আছে?
সংসারে পাঁচজন লোক,
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
একজন মেয়ে, একজন ছেলে, বাড়িওয়ালা আর আমি আর আমার মা।
তো এখন আপনার এই সংসার জীবন জীবিকা কিভাবে চালান?
কিছু নেই, এই চাই মানি খাই, এইভাবে চলে আমার, খুব কষ্টের পরে চলে।
তা স্থানীয় যে চেয়ারম্যান আছে তাদের সঙ্গে কি কথা বলছেন?
চেয়ারম্যান আমলিক করে পলাতো হো,
এমনি তার কাছে কি তার কাছে কি আর্থিক সাহায্যের জন্য আবেদন?
তার আর্থিক সাহায্যের জন্য গেছি, সে আমাকে দেখিনি। ইরির পরে আমার চলে, আমার ঘর ভাড়া টাড়া দিতে হয় সব ইরির পরে।
ছেলে মেয়ে কয়জন বললেন?
ছেলে মেয়ে দুইজন, বাড়িওয়ালা আছে, মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে।
জি,
ছেলে বড় নাকি মেয়ে বড়?
মেয়ে বড়।
পড়াশোনা কি করাচ্ছেন?
হ্যাঁ, পড়াশোনা করে।
কতদিন এরকম হাত?
নয় বছর।
দীর্ঘ নয় বছর।
জি।
এখন আপনি এই দীর্ঘ নয় বছরে কি মানে সুস্থ হওয়ার পরে আপনি এই সবার কাছে চেয়ে
হ্যাঁ, সেই মেনেই খাই এভাবে, তাছাড়া আমার কিছু নেই, আমি কি করি খাবো?
কাজ করারও তো আপনার।
না, কাজ করারও সমর্থন নেই, আমার অর্থ সম্পদ কিছুই নেই, আমার এই করেই খাইতে হয়।
দর্শক দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আবার একটু দেখাই যে মানে কি অসহায় অবস্থায় তার পুরো শরীর ভালো আছে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা অ্যাক্সিডেন্টের কারণে তার সর্বস্ব চলে গেল। যে দুইটা হাত দিয়ে কাজ করে সেই দুইটা হাতই তার অকাজ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন।
সবাই থেকে আমার একটু হেল্প করেন, আমার দুটো হাত নেই, আমি চাই মানে খাই। সবাই থেকে একটু হেল্প করেন, আমার একটু হেল্প করলে আমার একটু সুবিধা হবে। আমার খুব কষ্টে আছি, জীবনযাপন করছি। সংসারে আমরা পাঁচজন লোক, আমার কিছু নেই। সবাই থেকে একটু হেল্প করলে আমার একটু ভালো হয়, সবার কাছে অনুরোধ করছি।
আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
আছে, মোবাইল নাম্বার আছে,
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান থ্রি
বলেন।
একশো বারো ছিয়াত্তর পাঁচশো পাঁচ,
যাই হোক দর্শক, আপনাদেরকে অনুরোধ করা গেল যে এটা বিকাশ নাম্বার, তারে যদি হেল্প করতে পারেন একটু হেল্প করার চেষ্টা করবেন।
বিকাশ নাম্বারও।
তার দুই দুইটা হাত অকার্য অবস্থায় আছে, সে কোনো কাজ করতে পারে না, মানুষের দ্বারে দ্বারে চেয়ে চলে। তাদেরকে তাদের অবশ্যই একটু হেল্প করার জন্য চেষ্টা করবেন, মানুষ মানুষের জন্যে।